রাজবাড়ীতে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক কাজী রকিবুল হাসানকে মারধরের অভিযোগে পাংশা উপজেলা বিএনপির সভাপতি সহ ছয় জনকে গ্রেপ্তার করেছে যৌথ বাহিনী। বৃহস্পতিবার সন্ধ্যায় জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অফিসে এ ঘটনা ঘটে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সরকারি কাজে বাধা ও কর্মকর্তাকে লাঞ্ছিত করার অভিযোগে মামলা করা হয়। পুলিশ জানায়, বিকেলে পাংশা উপজেলার দুই পক্ষকে নিয়ে গণশুনানি হচ্ছিল। সে সময় এক পক্ষের একজন সহকারী পরিচালক কাজী রাকিবুল হাসানকে মারধর করেন। খবর পেয়ে পুলিশ ও যৌথ বাহিনী ঘটনাস্থলে গিয়ে ছয়জনকে গ্রেপ্তার করে।
দুই পক্ষের ভিতরে উত্তপ্ত বাক্য বিনিময় হয়। পরবর্তীতে এক পক্ষ থেকে একজন রাগান্বিত হয়ে ভোক্তা অধিকারের যে অতিরিক্ত পরিচালক আছে ওনাকে চড় ঘষে কিল থাপ্পড় মারে। যৌথ বাহিনী সহ আমরা সেখানে যাই। পরবর্তীতে এই ঘটনার বিষয়ে ওইখান থেকে ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে।